সুপ্রিয় দেশবাসী, বর্ডার সীমান্তের পাশে কিন্তু একটা রহস্যময় বস্তা পাওয়া গেছে। তো গ্রামবাসী এটা নিয়ে খুবই আতঙ্ক ছড়াইতেছে। এই বস্তা থেকে কিন্তু বিরাট পরিমাণ দুর্গন্ধ ছড়াইতেছে। তো কে বা কাহারা একটি বস্তা একটি জঙ্গলের মধ্যে রেখে গেছে। বর্তমানে এই জায়গাটা, যে জায়গার মধ্যে বস্তাটা আছে, এই জায়গাটা হচ্ছে 5 নং গাজীর ভিটা ইউনিয়নের বর্ডার সাইড, সীমান্ত পার্শ্ববর্তী সীমান্ত এলাকা। তো এই যে দেখেন গ্রামবাসী সবাই কিন্তু ভিড় করছে, এটা নিয়ে কিন্তু আতঙ্ক আছে। আর বস্তা থেকে কিন্তু প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছড়াইতেছে এবং কিন্তু মাছি বন বন করতেছে। তো সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে ছড়ায় দেন যাতে সবাই এটা দেখতে পারে। এই যে দেখেন রহস্যময় একটা বস্তা। আচ্ছা ভাই, এই বস্তাটা সবার আগে দেখছে কেডা? কেডা দেখছে এই বস্তাটা?
এই যে, এই যে ফিরছি স্যার, দেখছে।
এই ফিরছি দেখছে। এই ছোট ভাই, তুমি সবার আগে দেখছো?
হ্যাঁ।
তুমি কি দেখছো এটা?
আমি তো যাইতেছি, দিয়ে না বস্তা ভরে রয়েছে, পরে আমি যা রাখছি।
ও, তুমি আয় রাখছো, সবার রাখছে।
রাখছি।
আচ্ছা ভাই, আপনারা কি কেউ এই মেম্বার চেয়ারম্যানকে কি কেউ খবর দিছেন?
চেয়ারম্যান নাম্বারে খবর দিছেন না?
হ্যাঁ, হ্যাঁ, খবর দেওয়া হইছে। অন বেশিক্ষণ হইছে না তো, যে মাত্র।
আচ্ছা, এই বস্তাটা আনুমানিক কতক্ষণ আগে দেখছো?
জানাজানি।
এই ছোট ভাই, কতক্ষণ আগে দেখছো?
আমি 1 ঘন্টা আগে দেখছি।
1 ঘন্টা আগে। আচ্ছা ভাই, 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 এটা খুলুন দেখি এই বস্তার ভিতরে কি আছে।
আরে না।
সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরাও দেখতে পারে এই রহস্যময় বস্তার ভিতরে কি আছে। ভাই, বিরাট পরিমাণ কিন্তু দুর্গন্ধ ছড়াইতেছে, হ্যাঁ?
প্রশাসনের লোক ছাড়া বস্তা খুললে পরে যে ঝামেলা হয়।
ভাই, কোনো ঝামেলা নাই, আপনি খুলেন, দেখি এটার ভিতরে কি আছে। আমরা দেখতে হইব না।
এত দুর্গন্ধ হয়েছে গা।
হ্যাঁ?
ভাই, বোঝা যায় না তো ভিতরে কিছু।
ভাই, ভাই, একজন এটা খুলেন, খুলে দেখেন এটার ভিতরে কি আছে, ঠিক আছে? খুলেন, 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 খুলেন।
সমস্যা হইতো না পরে আমরা।
ভাই, বিরাট দুর্গন্ধ, দুর্গন্ধ কিন্তু ছড়াইতেছে।
ভাই, আমরা যে খুলতেছি,
ঠিক আছে না ভাই? বিরাট দুর্গন্ধ ছড়াইতেছে।
হ্যাঁ, ভাই, ভাই, ভাই,
এই
বাইর যা রয়েছে ভাই, এই বাইর যা রয়েছে, খুলে না তো।
ভাই, আমরা খোলার দরকার নাই, পুলিশে আইলোক।
পুলিশ আয়, পুলিশ
ভাই, খুলুন, দেখি এর ভিতরে কি আছে, আমরা দেখার দরকার
খুললাম যে নিচে তো বান্দা মনে হয়, আস্তে তলে যে সমস্যা।
ভাই, দুর্গন্ধ করতেছে ভাই অতিরিক্ত।
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা বিরাট পরিমাণে শেয়ার করেন। বর্তমান বস্তাটা যে জায়গার মধ্যে আছে, 5 নং গাজীর ভিটা ইউনিয়নের, সীমান্ত পার্শ্ববর্তী এলাকার মধ্যে আছে।
জি ভাই, নরম ভাই।
ভাই, নরম না ভাই।
একবারে নরম হয়েছে, গলগলা।
ভাই, গুতা দিন না ভাই। ভাই, বস্তাটা খুলুন একজনে।
ভাই, তাহলে আমি খুলি ভাই।
ভাই, হ্যাঁ, হ্যাঁ, ভাই, ভাই, খুলুন, বস্তার ভিতরে কি আছে দেখি।
কিছু কম যেত না কিন্তু বস্তার কথা।
আরে ভাই, খুলেন দেখি কি আছে। দেখতে হইব না এর ভিতরে কি আছে। দেখেন, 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 দেখেন।
ইয়াল্লা ভাই।
ভাই, বস্তাটা ডালুন বালা করে।
এটা কি ভাই? ইয়াল্লা,
সুপ্রিয় দেশবাসী দেখেন, বস্তার ভিতরে কিন্তু পাতা।
গন্ধ কি?
কে বা
মুরগির লেদা দিছে ভাই, মুরগির লেয়ার।
মুরগির লেদা টেদা দেখাইরা এটা বানাইছে।
ভাই, কেউ আতঙ্ক সৃষ্টি করবার লাগি করছে ভাই।
হ্যাঁ, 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 হইতে পারে, হইতে পারে।
এরকম কাম মানষে করে?
আমরা তো ভাই ভয় পাই গেছি।
ভাই, মনে হয় এটা কেউ কারোর সাথে প্র্যাঙ্ক করছে। তো সুপ্রিয় দেশবাসী দেখেন, এই ধরনের প্র্যাঙ্ক, এই ধরনের মজা কেউ কখনো করবেন না।
আমার মোবাইল
এই সমস্ত এই সমস্ত প্র্যাঙ্ক থেকে, মজা থেকে সবাই বিরত থাকবেন। এই যে দেখেন, এরকম ভাবে কেউ মজা করবেন না, মজা করে আতঙ্ক সৃষ্টি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
আমরা ভয় পাই গেছি, বর্ডারের কাছে তো।
ঠিক আছে না? বর্ডারের কাছে না ভাই, আমি নিজেও ভয় পেয়েছি।
আতঙ্ক।
তো সুপ্রিয় দেশবাসী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমাদের পাশেই থাকবেন। আমি সাদত ছিলাম আপনাদের পাশে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।